আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুর ইমিগ্রেশন নথি জালিয়াত চক্রের মূল হোতা বাংলাদেশে গ্রেপ্তার। বাংলাদেশের যুদ্ধজাহাজ খালিদ বিন ওয়ালিদ এখন মালয়েশিয়ার বন্দরে। এবং হুমকির মুখে মালয়রা দাবিতে কুয়ালালামপুরে মালয় অধিকারের দাবিতে মিছিল। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ রাজধানী কুয়ালালামপুরে পৃথক অভিযানে ভুয়া ও জাল ইমিগ্রেশন নথি তৈরির অভিযোগে দুইটি চক্রকে আটক করেছে। আটক চক্র দুটি এজেন্ট 001 এবং আল আমিন নামে পরিচিত। অভিযানে তিনজন বাংলাদেশি সহ মোট 9 জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। অভিযানটি পরিচালনা করে অভিবাসন বিভাগের গোয়েন্দা ও বিশেষ অভিযান শাখা পুত্রাজায়া সদর দপ্তরের একটি দল। বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এই তথ্য নিশ্চিত করেছেন। প্রথম অভিযানটি চালানো হয় মঙ্গলবার দুপুর 12টা 10 মিনিটে রাজধানীর জালান আমপাং এবং জালান কিও পেং এলাকার তিনটি অফিসে। এ সময় এজেন্ট 001 নামে পরিচিত একটি চক্রের পাঁচজন চীনা নাগরিক ও একজন মিয়ানমারের নাগরিককে আটক করা হয়। জাকারিয়া আরও জানান, এই চক্রটি চীনা নাগরিকদের জন্য মালয়েশিয়ায় ভ্রমণ ভিসা ও বিশেষ পাস সংগ্রহের নামে প্রতারণা করত। তারা অফিসের প্রাঙ্গণের আড়ালে গোপনে অপকর্ম চালিয়ে আসছিল। প্রতিটি সেবার জন্য তারা 10,000 রিঙ্গিত থেকে শুরু করে 15,000 রিঙ্গিত পর্যন্ত নিত। অভিযানে 23টি চীনা পাসপোর্ট, একটি ভান্টুয়ার পাসপোর্ট, কম্পিউটার, মোবাইল সিলমোহর, এমডিসি আবেদনপত্র এবং 50,000 রিঙ্গিত নগদ অর্থ জব্দ করা হয়। দ্বিতীয় অভিযানটি চালানো হয় একই দিন বিকেল 5টা 42 মিনিটে জালান রাজা লাউতের তিনটি ব্যবসা প্রতিষ্ঠানে। আলামিন নামে পরিচিত এই চক্রের তিনজন বাংলাদেশি। তারা মূলত অবৈধভাবে কর্মরত বাংলাদেশিদের কাছে জাল ইপিএল কেস বা ইমিগ্রেশন পারমিট সরবরাহ করতেন। প্রতিটি ভুয়া পারমিটের জন্য তারা 30 রিঙ্গিত থেকে 70 রিঙ্গিত পর্যন্ত নিতেন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। এই চক্রটি একটি মোবাইল ফোনের দোকানের আড়ালে তাদের কর্মকাণ্ড চালাত। অভিযান চালিয়ে 18টি বাংলাদেশি পাসপোর্ট, একটি পাকিস্তানি পাসপোর্ট, তিনটি ল্যাপটপ, দুটি প্রিন্টার, সিসিটিভি, ব্যবসা লাইসেন্স এবং নগদ 3,446 রিঙ্গিত জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের সবাইকে পুত্রজায়া ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে নিয়ে জিজ্ঞাসাবাদ ও আইনি প্রক্রিয়ার আওতায় নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন অ্যাক্ট 1959 এবং 1963, পাসপোর্ট অ্যাক্ট 1966 এবং ইমিগ্রেশন রেগুলেশনস 1963-র বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও তদন্তের স্বার্থে আটজন স্থানীয় নাগরিককে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়েছে।
234 জন ক্রু ও নাবিক নিয়ে বাংলাদেশের সর্বাধুনিক যুদ্ধ জাহাজ খালিদ বিন ওয়ালিদ এখন মালয়েশিয়ার রিসার্ড ওয়ার্ল্ড লঙ্কাউই জেটিতে অবস্থান করছে। 17তম লঙ্কাউই আন্তর্জাতিক সামুদ্রিক ও মহাকাশ প্রদর্শনী LIMA 2025-এ অংশ নিতে কমান্ডিং অফিসার ক্যাপ্টেন এজাজ মাসুদের নেতৃত্বে বাংলাদেশের সর্বাধুনিক যুদ্ধ জাহাজ খালিদ বিন ওয়ালিদ 19 মে মালয়েশিয়া পৌঁছালে মালয়েশিয়ার নৌবাহিনী কর্তৃপক্ষ জাহাজ খালিদ বিন ওয়ালিদকে স্বাগত জানায়। মালয়েশিয়ার জনপ্রিয় পর্যটন নগরী ল্যাঙ্কাউইতে 20 থেকে 24 মে 2025 পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে এই আয়োজন। এই দ্বিবার্ষিক ইভেন্টটি এশিয়া প্যাসিফিক অঞ্চলের অন্যতম বৃহৎ সামরিক ও বাণিজ্যিক সামুদ্রিক ও মহাকাশ প্রদর্শনী হিসেবে পরিচিত। এতে বাংলাদেশের অধিনায়ক যুদ্ধ জাহাজ খালিদ বিন ওয়ালিদ সহ 10 দেশের 11টি যুদ্ধ জাহাজ এবং মালয়েশিয়ার নৌবাহিনীর 20টি ছোট বড় জাহাজ অংশ নিয়েছে। প্রদর্শনীটিতে প্রায় 25টি দেশের বিমান বাহিনী অংশগ্রহণ করছে, যা LIMA 2025-কে এশিয়া প্যাসিফিক অঞ্চলের অন্যতম বৃহৎ সামরিক ও বাণিজ্যিক বিমান প্রদর্শনীতে পরিণত করেছে। কুয়ালালামপুরের সোগো শপিং সেন্টারের সামনে শনিবার বিকেলে মালয় অধিকারের পক্ষে আয়োজিত এক সমাবেশ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। হিমপুনান মেলায়ু বারদাউলাত শীর্ষক এই সমাবেশে বহু অংশগ্রহণকারী সাদা পোশাক পরে উপস্থিত হন। দুপুর 2টার দিকে শুরু হয় কর্মসূচিতে অংশগ্রহণকারীরা ভূমিপুত্র সম্প্রদায়ের অধিকার এবং ইসলামের সুরক্ষার দাবিতে একত্রিত হন। মালয় অধিকার সংগঠনগুলোর প্রায় এক ডজন নেতা সমাবেশে বক্তৃতা দেন। পারকাসার প্রেসিডেন্ট সৈয়দ হাসান সৈয়দ আলী সমাবেশে বলেন, আপনি যদি ভয় পান, হতাশ হন, তাহলে পরবর্তী জাতীয় নির্বাচনে গিয়ে ভোট দিন। আমরা প্রায়ই বলি যে আমরা ক্ষুব্ধ, কিন্তু ভোটের সময় উপস্থিত হই না। মালয়দের ক্ষমতা রক্ষার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়োজকরা দাবি করেন, ভূমিপুত্র সম্প্রদায়ের অধিকার এবং ইসলাম বর্তমানে হুমকির মুখে রয়েছে, আর এই সমাবেশের মাধ্যমে তারা সেই উদ্বেগ প্রকাশ করেছেন। সমাবেশটি বিকেল 4টা 15 মিনিটের দিকে শান্তিপূর্ণভাবে শেষ হয়।